গতকালকে পাঁচ আগস্ট ছিল, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি হয়েছে। সেই দিনটা সম্ভবত বেশ মানে রাজনৈতিকভাবে বেশ ভালো রকমের একটা ধাক্কা খাওয়ার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে NCP র জন্য এবং জামাতের জন্য। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা ব্যক্ত করেছিল জামাত, NCP সেটাকে স্বাগত জানিয়েছিল বটে, কিন্তু পরক্ষণেই যখন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রফেসর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেন, তখনই কিন্তু গণেশটা উল্টে গেল। তখনই বলা হলো যে বিএনপির মতামতকে প্রাধান্য দিয়ে বিএনপির কথা মতো সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, যেটা করতে পারে না। NCP কি তাহলে আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনটাকে কেন্দ্র করে পরিবেশটাকে ঘোলাটে করার চেষ্টা করা হবে এবং পরিবেশ ঘোলাটে হলে নির্বাচন আবার পিছিয়ে দেওয়া যেন যায়, সেই পরিকল্পনাই কি এখন NCP র রাজনৈতিক পরিকল্পনা হবে? সাথে জামাতকে সঙ্গী হিসেবে তারা কি পাবে? সেই আলোচনাটা করে বোঝার চেষ্টা করব NCP র বর্তমান অবস্থাটা কি দাঁড়ালো, বিএনপি শেষ পর্যন্ত বিজয়ের মালা গলায় দিল কিনা, রাজনৈতিক খেলার মাঠের কথা যেটা বলছি সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম নির্বাচনের দিনক্ষণ নিয়ে বেশ এখন রাজনীতি উত্তপ্ত হওয়ার পরিবেশ তৈরি হতে যাচ্ছে, সেটা বুঝে নেওয়া যাচ্ছে বোধহয়। NCP তাদের অবস্থান ব্যক্ত করেছে। গণমাধ্যম প্রথম আলো শিরোনাম করেছে সেটা নিয়ে, যে শিরোনামটা বেশ উদ্বেগজনক। প্রথম আলো যেটা বলছে, শিরোনামটা দেখে নিন, সেটা বলছে যে নির্বাচনের সময় নির্ধারণে বিএনপির চাওয়াকে প্রাধান্য দেয়া হয়েছে। তাহলে কি সরকার বিএনপি হয়ে গেল? সরকার কি NCP র মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিল? সরকার কি জামাতকে আর ওন করছে না? নাকি এই দৃশ্যপটের পেছনে অন্য কোনো চিত্রনাট্য রয়েছে অন্ধকার সাম্রাজ্যে? সেটা এখনই বুঝে ওঠা যাবে না। কিন্তু NCP র পক্ষ থেকে কি বলা হলো? প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করলেন তখন বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে মনে মনে করছেন প্রথম আলোকে বলেছেন NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। রাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফোন আলাপে তিনি এ মন্তব্য করেছেন। বলেছেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি এবং বাস্তবায়ন পদ্ধতির বিষয়টি এখনও সুরাহা হয়নি, এটি নিশ্চিত করেই নির্বাচনের দিকে যেতে হবে। অর্থাৎ শক্ত অবস্থান নিয়েছেন যে ওইগুলো নিশ্চিত করার পরে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। তার মানে প্রফেসর ইউনূসের এই ঘোষণা বাস্তবায়িত হবে না, সেটাই মনে হচ্ছে বোধহয়। প্রধান উপদেষ্টা যখন এই ঘোষণা করলেন তখন জাতীয় নির্বাচনের এই ঘোষণায় NCP র পক্ষ থেকে আনুষ্ঠানিক মন্তব্য না করা হলেও NCP র অবস্থানটা আদিব জানিয়ে দিয়েছেন। আদিবের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেছেন, তারা জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার আগে বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার বিষয়টিকে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র যেটা দিয়েছেন সরকার, সেটাকে ইতিবাচকভাবে দেখছে। অবশ্য অপ্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, প্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, সেটাও তিনি বলেছেন। কোন কোন বিষয় উঠে আসলো না? বলেছেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় উঠে আসেনি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে তুলে আনতে হবে। তারপরে তিনি বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড উঠে আসেনি, শাপলা হত্যাকাণ্ড তার দৃষ্টিতে সেটা উঠে আসেনি। এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকা উচিত ছিল। তার মানে হচ্ছে যে NCP থেকে নিশ্চিতই বলা হয়েছিল যে ঘোষণাপত্রটা শুরু হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে। আমাদের যে দুইশো বছরের ব্রিটিশ শাসন, সেখান থেকে আমরা ব্রিটিশ শাসন মুক্ত হলাম, তারপরে সাতচল্লিশে এসে দেশ ভাগ হলো, আমরা পাকিস্তান নামক একটা রাষ্ট্র পেলাম। সেই পাকিস্তান নামক রাষ্ট্রের পেছনে অনেক বড় ভূমিকা ছিল এই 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 জাতির পিতাদের। তারপরে সেই পাকিস্তান রাষ্ট্রকে ভাঙার ষড়যন্ত্র করলো ভারত, ভেঙে দুই টুকরো করে দিল, আমাদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য নষ্ট করে দিল ভারত নিজেদের স্বার্থে। এইভাবেই কি ইতিহাসের মানে যে যাত্রা, ইতিহাসের যাত্রা তারা যেভাবে পরিকল্পনা করে কিংবা তারা যেভাবে ভাবতে চায় সেভাবে কি বর্ণনা করা উচিত ছিল? যে জুলাই ঘোষণাপত্র মহান একাত্তরের মহান মুক্তিযুদ্ধের কথা দিয়ে শুরু করা হয়েছে, সেখানেই বোধহয় তাদের একটু গোস্বা যে মুক্তিযুদ্ধকে প্রথমে এত বেশি স্বীকৃতি দিয়ে তার অবদানকে এত বেশি স্বীকার করে নিয়ে শুরু করাটার চাইতে ব্রিটিশ বিরোধী আন্দোলন কিংবা পাকিস্তান ভারত ভাগ এই প্রসঙ্গ দিয়ে এনে মুক্তিযুদ্ধের প্রসঙ্গটা দুই তিনটা শব্দে বলে ওটাকে স্কিপ করে সরাসরি তিয়াত্তরে নির্বাচন, সেই নির্বাচনে কারচুপি, বাকশাল গঠন, এই ব্যাপারগুলো এনে খট করে চলে আসার দরকার ছিল নব্বইয়ের স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান, তারপরে বিএনপির ক্ষমতা গ্রহণ। এই এইভাবেই কি ইতিহাস বর্ণনা তারা চায়, নাকি প্রফেসর ইউনূস তাদের মতের বাইরে গিয়ে এক ধরনের ইতিহাস বর্ণনা করার চেষ্টা করলেন? যদিও ইতিহাসের খণ্ডিত কিছু চিত্র জুলাই ঘোষণাপত্রে এসেছে, তারপরেও সেটা কিন্তু অগ্রহণযোগ্য খুব একটা নেই। ইতিহাসের বেশ কিছু বিষয় আসেনি। একাত্তর থেকেই তো আমাদের ইতিহাস শুরু, একাত্তর থেকে শুরু করে বিশেষ করে আমাদের সব মানে জাতির অন্যতম কষ্টের যে ব্যাপার, স্বাধীনতার যিনি স্থপতি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট, এই ব্যাপারটা উঠে আসেনি ইতিহাস জুলাই ঘোষণাপত্রের লেখাতে। সেটা তুলে আনলে যেটা হতো সেটা হচ্ছে যে এটা সর্বজন গ্রহণযোগ্য হতে পারত এবং সবাই বলতো যে এই সরকার কোনোভাবেই কাউকে ডিজোন করতে চায় না, ইতিহাসের মহানায়কদের ডিজোন করতে চায় না। অবশ্যই স্বাধীন বাংলা যে সরকার, অর্থাৎ প্রথম যে সরকার, সেই সরকারের প্রসঙ্গ আসা উচিত ছিল, অনেক কিছু আসা উচিত ছিল, কিন্তু তবুও যেভাবে এসেছে খুব একটা যে বড় খামতি রয়েছে সেটা বলা যাবে না। সেখান থেকেই সেখানেই আদিব বলছেন যে এটা ঠিক হয়নি, অন্যভাবে আসা উচিত ছিল এবং পিলখানা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায় দিয়ে, শাপলা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায় দিয়ে এভাবে ইতিহাস বর্ণনা করা উচিত ছিল। তারপরে তিনি বলেছেন যে নব্বইয়ের তিন জোটের রূপরেখা বাস্তবায়ন না হওয়ার বিষয়টিও প্রকাশিত হওয়া উচিত ছিল ঘোষণাপত্রে। অর্থাৎ নব্বইয়ের যে তিন জোটের রূপরেখা নব্বইয়ের আন্দোলনের পরে সেই রূপরেখা যে বাস্তবায়িত হয়নি সেটা তিনি স্মরণ করিয়ে দিতে চাইলেন। এই ঘোষণাপত্রও যে বাস্তবায়িত হবে তার গ্যারেন্টি কি? কারণ আপনি যা কিছুই বাস্তবায়ন করতে চাইবেন না কেন সেটা পরবর্তী সংসদের ওপরে নির্ভর করতে হবে। আর পরবর্তী সংসদের ওপরে যখন নির্ভর করবেন তখন যখন আপনি বাস্তবতা অস্বীকার করবেন যে আগামী সংসদে কারা যেতে পারে, কারা সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাদের সঙ্গে যদি আপনি ক্ল্যাশে জড়ান, তাদের সঙ্গে যদি শত্রুতার সম্পর্ক তৈরি করেন, তাহলে তো তারা ইচ্ছা করলে এগুলো বাস্তবায়ন নাও করতে পারে। আর এগুলো বাস্তবায়ন না করলে তো জুলাই অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত তারা সবাই বিপদে পড়ে যাবে। সেই ব্যাপারটা কি তারা ভাবছেন, নাকি আত্মতুষ্টিতেই আছেন যে নির্বাচনটা যদি কোনোভাবে পিছিয়ে দেয়া যায়, যে কথা বলছেন যে সংস্কার, জুলাইয়ের এই ব্যাপারগুলো, সনদ টনদ এগুলো বাস্তবসম্মতভাবে মানে প্রতিষ্ঠিত না করে, বাস্তবায়ন না করে নির্বাচনের দিকে যাওয়া যাবে না। তার মানে নির্বাচনটা ডিলে করা, নির্বাচন ডিলে করার মাধ্যমে একটা পর্যায়ে এসে যখন তারা মনে করবেন যে এখন নির্বাচন হলে তারা বিজয়ী হবেন, তারা সরকার গঠন করবেন, তখন সরকার গঠিত হবে, তেমনটাই কি তাদের চাওয়া? কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের মানুষ ভাই এখনও সেই বাস্তবতা হয়নি যারা নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা এই মার্কাগুলোর বাইরে যাবে, সেরকম বাস্তবতা তৈরি হয়নি। সেরকম বাস্তবতা তৈরি হতে বহু বছর সময় লাগবে এবং আপনাদের রাজনৈতিক প্রতিষ্ঠাতে অনেক সময় লাগবে। এখনই যদি আকাশ কুসুম কল্পনা করেন, আকাশ কুসুম স্বপ্ন দেখে যারা ক্ষমতায় যেতে পারে তাদেরকে ডিজোন করতে শুরু করেন, তাদের সঙ্গে মনোমালিন্য তৈরি করেন, তাদেরকে তাদের এলাকায় গিয়ে বলেন যে এলাকার সবচেয়ে বড় নেতাকে বলেন যে গডফাদার, তাহলে প্রতিটা জায়গায় বাংলাদেশের যেখানেই যাবেন নির্বাচনের পরে এই ধরনের বাক্য ব্যয় যদি করেন তাহলে সব জায়গাতেই ওই কক্সবাজারে যে ঘটনা ঘটেছিল কিংবা গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো ঘটবে। কিন্তু জুলাইয়ের বীরদের ক্ষেত্রে সেরকম ঘটনা কেউই প্রত্যাশা করে না। সেই কারণেই সৌহার্দ্যের রাজনীতি প্রয়োজন, পরস্পর সহিষ্ণুতার রাজনীতি প্রয়োজন এবং বাস্তবতা মেনে নেওয়া প্রয়োজন। যে বাস্তবতা এখন কি? বাস্তবতা এখন হচ্ছে ভোট হলে বিএনপি ক্ষমতায় যাবে, এমন বাস্তবতা আনুন, আসুক এবং আপনারা তৈরি করুন। যেদিন ভোট হলে আপনাদের যে মার্কা, এখন পর্যন্ত মার্কাই ঠিক হয়নি, তো যে দলের এখন পর্যন্ত মার্কাই ঠিক হয়নি, যে দল এখন পর্যন্ত নিবন্ধনই পায়নি, নিবন্ধনের পরে যে দল চার পাঁচ মাস সময় পাবে না নির্বাচন করার, সেই দল যদি মনে করে যে চারশো আসনের মধ্যে তিনশোই পাবো আমরা, তাহলে আমার মনে হয় যে স্বপ্নের মধ্যে থেকে জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে বর্ষপূর্তির অনুষ্ঠানে উপস্থিত না থেকে কক্সবাজারে স্ত্রী পুত্র নিয়ে ট্যুর দেওয়াই ভালো। যেমন একটা তথ্য আমরা জানতাম না, চ্যানেল একাত্তরের একটা সিসিটিভি ফুটেজ, কক্সবাজার বিমানবন্দরের সিসিটিভি ফুটেজে দেখে নিশ্চিত হলাম যে কক্সবাজারে যে পাঁচজন গিয়েছেন বলে আমরা জানতাম, আদতে পাঁচজন যাননি, গিয়েছেন ছয়জন, কারণ তাদের বহরে সার্জিসের ওয়াইফ সহ ছিলেন, সার্জিসের সঙ্গে তাকেও দেখা গেছে। তার মানে হচ্ছে যে অবকাশ যাপন যখন একটা জাতির গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, তখন যখন আপনারা অবকাশ যাপন করতে পারছেন, তখন এই অবকাশ যাপনের মধ্য দিয়েই আমার মনে হয় যে আপনাদের এই মানে অনেকটা হানিমুন পিরিয়ডের মতো, এখন তো আপনাদের হানিমুন পিরিয়ড, হানিমুন পিরিয়ডেই যদি আপনি মনে করেন যে আপনার সন্তান হয়ে গেছে, সন্তান প্রতিষ্ঠিত হয়ে গেছে, সন্তানকে নাসাতে কিংবা অনেক বড় জায়গায় আপনি প্রতিষ্ঠিত করে ফেলেছেন, সেই সব স্বপ্ন দেখা আমার মনে হয় যে ঘুমিয়ে ঘুমিয়ে মানে জেগে জেগে স্বপ্ন দেখা, এই জেগে জেগে স্বপ্ন দেখার মানে হয় না। যদিও অনেকে বলেন যে ঘুমিয়ে থেকে যে স্বপ্ন দেখা যায় সেই স্বপ্ন তো বাস্তবায়ন করা যায় না, বরং জেগে জেগে স্বপ্ন দেখা সেই স্বপ্ন বাস্তবায়ন করা যায়, কিন্তু সেই স্বপ্নটা যৌক্তিক স্বপ্ন হতে হয়, বাস্তবসম্মত স্বপ্ন হতে হয়। আর জেগে জেগে যেটা হয় সেটা দেখা হয় না, স্বপ্ন পরিকল্পনা করা হয় যে আমি এই স্বপ্নটা পরিকল্পনা করছি, পরিকল্পনার টেবিলে বসে যথাযথ পরিকল্পনা করা এবং বাস্তবায়নের যে প্রেক্ষাপট, বাস্তবতা, সেটা বিবেচনা করেই পরিকল্পনা করতে হয় যখন পরিকল্পনাবিদরা পরিকল্পনা করেন। আমার মনে হয় সেখান থেকে আপনারা যোজন যোজন দূরে আছেন, সেই পথটা অনেক দূরের এবং সেই পথে পৌঁছাতে হলে বিভেদের রাজনীতি, সংঘাতের রাজনীতি, হিংসার ছড়ানোর রাজনীতি, প্রতিহিংসা ছড়ানোর রাজনীতি, কারো কবর রচনা করার রাজনীতি, এগুলো বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে সহিষ্ণু হওয়ার রাজনীতি করতে হবে। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য।